অগণিত গুণে গুণান্বিত যে আম, এই আমটির নাম হচ্ছে সুপারজুলি। তো এই আমটি সম্বন্ধে অনেক শুনেছি, আজকে আপনাদের সব রিভিউ দেব, প্রত্যেকটা গাছের যে বৈশিষ্ট্য, ফলের যে বৈশিষ্ট্য সবকিছু আপনাদের জানাবো। সাথে আমাদের প্রিয় আরেফিন কিন্তু আছে, ছোট ভাই। Hello everyone, welcome back to Mango Man Bangladesh.
Mango Man Bangladesh.
Viewers, আমি কিন্তু খুব এক্সাইটেড আজকে এই আমের ব্যাপারে প্রচুর শুনেছি আমি। তো এই আমের কালারটা দেখেন ভিউয়ার্স, এই আমের কালারটা কিন্তু সুন্দর রঙিন। আমটা কিন্তু যথেষ্ট মিষ্টি অ্যারোমা আছে, এটা একটা অ্যারোমেটিক ম্যাঙ্গো, অ্যারোমা আছে,
অ্যারোমা আছে, এটা অ্যারোমা আছে, হয়তো ফ্রিজে না রাখলে আরো অ্যারোমা বেশি পাওয়া যেত।
প্রতি বছর প্রচুর ফল দেয়। তো আমার বিশ্বাস আর কি এটা, এটার আরেকটা স্পেশালিটি হইতেছে, এটা প্রচণ্ড বৃষ্টির মধ্যে এটা খুব ভালো থাকে আর কি। বৃষ্টির মধ্যে আমাদের যেমন অনেক আমগুলাতে ক্ষতি হয়, এটা কিন্তু
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না এটা তো এখনো কোনো সমস্যা হয় নাই।
সমস্যা হয় নাই। উপরে কালার তো দেখলাম, এবার ভিতরের কালারটা দেখি। ইয়েলো না
yellow yellow colour,
viewers, yellow colour, ভিতরটা কিন্তু পুরো ইনট্যাক্ট আছে, কোনো রকমের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
সুন্দর একটা পাইনি পাইনি একটা গ্রান।
আর রসালো।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপারজুলি।
সুপারজুলি মারাত্মক,
আলহামদুলিল্লাহ।
টেক্সচারটা স্মুথ,
আরিফিনি বলো, বলতে থাকো, পরে আমি আসি।
মানে চমৎকার স্বাদ। এটা একটা মানে আনকমন একটা মজা, যেটা আমি ওই যে যেটা বললেন যে আমি গেরিতে যেরকম একটা পাইছিলাম যে অরেঞ্জ একটা ফ্লেভার প্লাস মানে এটা সাইট্রাসের একটা টাচ আছে এটার মধ্যে।
হ্যাঁ
তো এই সাইট্রাসের যেই টাচটা, এটাই এটা স্বাদটা আরো বাড়ায় দিছে, যেটা আমার কাছে মনে হয় যে মানে শুধু একবারে কটকটা মিষ্টি তো ভালো লাগে না, কিন্তু মিষ্টতা কম নাই, মিষ্টতা এটা অনেক মিষ্টি, 20-এর ওভার।
হ্যাঁ, প্রচুর মিষ্টি, 20-এর ওভার তো 100% হবে আমার বিশ্বাস।
হ্যাঁ, আর অন্যরকম মানে মুখে দিলে একটা অন্যরকম একটা ফিল আসতেছে।
মারাত্মক রিফ্রেশিং। যথেষ্ট সুইট তো আছেই, এবং এটার সাথে পাইনাপেল এবং সিট্রাসের একটা নোট আছে, খুব রিচ একটা ফ্লেভার, কিছুটা প্রচুর মিষ্টি, কিছুটা স্পাইসিনেস আছে,
হ্যাঁ, সিট্রাসের এবং প্রচুর মিষ্টি। হ্যাঁ, স্পাইসিনেস আছে, প্লাস হচ্ছে আপনার যে এটা যে সাইট্রাসি যে এটাই আমার মনে হয় স্বাদটা আরো বাড়াইছে এটারে।
মারাত্মক। হ্যাঁ,
এটা অন্যরকম একটা স্বাদ,
স্কিনটাও মোটামুটি মোটাই, থিক স্কিন, মিডিয়ামের চেয়ে একটু মোটা আর কি।
অত মোটাও না, আবার মিডিয়াম আর বেশি। হ্যাঁ
ফ্লেশ টেক্সচারটা একবারে আর কি খুব বাটারি স্মুথ, একদম ফাইবারলেস ফ্লেশ।
হ্যাঁ,
আর কি মেল্টিং ইন the mouth, এবং খাওয়ার সাথে সাথে আপনাকে যে একটা আলাদা একটা different exceptional sweetness with pineapple and citrusy একটা যে কিক থাকে এটার ভিতরে, আপনি নিঃসন্দেহে আপনি অভিভূত হয়ে যাবেন যে আর কি।
আর মুখে দিলেই বুঝবে যে কেউ যে এটা আসলে কি জিনিস, একটা মুখে দিলাম সাথে সাথে এটার ফিলটা পাইব।
হ্যাঁ, খুবই প্রোডাক্টিভ একটা জাত, প্রতি বছর ফলন দেয়। এরপর এটার ক্যানোপিটা যদি আমি বলি, ক্যানোপিটা ডেন্স ক্যানোপি, তবে এটার গ্রোথ কিন্তু কম্প্যাক্ট। এটা খুব সহজে মাঠ বাগান, ছাদ বাগান যে কোনো জায়গায় ইজিলি মেনটেন করতে পারবেন। হারভেস্টিং টাইম এটা হচ্ছে জুন মাসেই আমরা হারভেস্ট করতে পারবো। তো ফ্লোরিডাতেও এটা জুনে হারভেস্ট হয়, আমাদের এখানেও এটা জুনেই আমরা হারভেস্ট করেছি এবং আজকে জুন মাসের 14 তারিখ।
14 তারিখ।
খুব অসাধারণ একটা আম খাইলাম ভাই, কি বলবো আর কি, বলার মতো না, চমৎকার আর খুবই মজাদার আম।
চমৎকার চমৎকার। হ্যাঁ, মানে এটা কেউ অস্বীকার করতে পারবো না যে এটা যে মুখে দিবে সেই বলবে যে এটা চমৎকার একটা আম এবং এটা টপ লিস্টে থাকার মতো আম।
এই যে ভ্যারাইটিটা আমি নিঃসন্দেহে বাংলাদেশের আম প্রেমীদের চমৎকার আনন্দ দিবে, গ্রো করায় এবং এটার ফলন হারভেস্ট করায়, দেখতে সুন্দর। কি আপনি এটার মধ্যে, এটার কোনো উইকনেস নাই আর কি, আমি কোনো উইকনেস পাই না যে আসলে এটার কি উইকনেসটা।
সব ধরনের ই আছে, এটার কোনো ই নাই। হ্যাঁ,
তো আপনারা সবাই খুব এনজয় করবেন। ওয়েটটা যেটা আছে, এটার ওজনটা আমরা
আমার মনে হয় 300 350 গ্রাম, 250 300, হ্যাঁ এরকম।
250 থেকে 300 হইব, 350 হবে না। তো এটার সাইজটা 250 থেকে 300-র মতো। আমাদের দেশে হিমসাগর বা ক্ষীরসাপাত যে আছে ওইটার সাইজ আর কি সেম।
হ্যাঁ হ্যাঁ, খিরসাপাত।
শেলফ লাইফটা আসলে যে আমি যতটুকু দেখেছি, আপনি যদি 80% ম্যাচিউরে হারভেস্ট করেন আপনি 8-9 দিন রাখতে পারবেন।
যে
তবে 8-9 দিন পরে এরকম ড্রাই আউট হবে, পচবে না, নষ্ট হবে না, একটু শুকিয়ে আসবে। তো আমরা অনেকেই যেটা বলি যে দেশি আমের চেয়ে ভালো কিছু নাই, দেশি আমের ফ্লেভার। আসলে আমি দেশি আম অবশ্যই আমাদের খুব ভালো এবং অবশ্যই আমরা গ্রো করব, কিন্তু বাইরের যে আমগুলো আছে আর কি, যেগুলো তাদের টপ ভ্যারাইটি, আমরা বাইরের ওই আমগুলো এখনো স্বাদই নিতে পারি নাই। তো আপনি যখন স্বাদটা নিতে পারবেন তখন আপনি বুঝবেন যে আসলে এটা তো ভিন্ন জিনিস এটা।
হ্যাঁ, আমরা তো আসলে শুধু ওই যে এই নির্দিষ্ট কয়েকটা জাত আমরা প্রতি বছর আমাদের দেশিগুলা খাই।
হ্যাঁ, তো অনেকেই যেমন ওই যে 4 কেজি, তারপরে এনডিএম, সিমুয়াং বা জিনজিং যেটা, হ্যাঁ, এগুলা খেয়ে সুন্দর দেখা মনে করে যে স্বাদ ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তোমার চিয়াংমাই, হ্যাঁ, দেখতে তো এক একটা 1.5 কেজি 2 কেজি, কিন্তু স্বাদ ভালো হয় না।
হ্যাঁ, ব্রুনাই কিং।
এই জন্যে ব্রুনাই কিং, এই জন্য অনেকে আর কি মনে করে যে সব বিদেশি আমি বুঝি এমন। আপনি কল্পনা করতে পারবেন না, সঠিক জাতগুলা, পরীক্ষিত জাতগুলা যখন আপনাদের বাগানে গ্রো করবেন, আপনারা স্বাদ নেবেন, তখন একমাত্র বুঝতে পারবেন এটার স্বাদটা কেমন। এখন ব্রিক্সটা ট্রাই করি না, যে পানিটা দিয়ে দাও।
আমরা একটু ব্রিক্সটা একটু ট্রাই করি, একটু ক্যালিব্রেট করে নিই।
জুসি।
অনেক জুস।
তিনটা জাতের এবার আমরা প্যাকেজ করেছি। প্যাকেজটা একটু ভিন্ন রকমের হবে। দুইটা প্যাকেজ আমরা করেছি। একটা প্যাকেজ ওয়ান, প্যাকেজ ওয়ানে থাকতেছে চমৎকার স্বাদের সুপারজুলি। আরেফিন এটা আগেই বুকিং দিয়ে রাখছে, তো এটারও আপনারা ভিডিও পাবেন।
হ্যাঁ,
ওইখানে সজীব ভাই নাই, আমি আর আরেফিন করেছি। প্যাকেজ ওয়ান সুপারজুলি এবং ভেনাস, এটারও আমার চারা খুব লিমিটেড, তো এটার আমার চারা রেডি আছে। এবার কোনো প্রি অর্ডার না, এবার সরাসরি আমরা অর্ডার নিব। আপনারা পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দিবেন, গতবারের মতো আমরা সাথে সাথে ডেলিভারি করব। প্যাকেজ 2 হচ্ছে আলমপুর বানেশান এবং সুপারজুলি। তো এটাও আরও বেশি লিমিটেড। আপনাদের যদি খুব ফ্লেভারফুল এবং সব কিছু মিলিয়ে পছন্দ থাকে আপনারা সুপারজুলি এবং ভেনাস নিতে পারেন। আর আপনাদের যদি এক্সেপশনাল কিছু টেস্ট নেওয়ার ইচ্ছা থাকে, যে চমৎকার স্বাদের, প্রচুর মিষ্টতা, হ্যাঁ খুবই মজা এবং খাওয়ার পরে মনে হবে আনকমন একটা কিছু, যে এটা কোন রকম আমের স্বাদ।
মানে আনকমন কিছু যদি কেউ রাখতে চায়, হ্যাঁ,
তো দুইটা প্যাকেজেরই মূল্য আমাদের যথারীতি কুরিয়ার চার্জ সহ 2500 টাকা থাকবে। এই অথেন্টিক জাতগুলো বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে এসেছি। ফ্লোরিডা ফার্ম বিডির আপনারা আস্থা রেখেছেন, আপনারা দেখেছেন যে আমরা ডেলিভারি কিন্তু জিরো কমপ্লেইন। আপনাদের কাছে প্রি অর্ডার নিয়েছিলাম, সার্ভ করেছি, এ পর্যন্ত যারা অর্ডার করেছেন সবাই সন্তুষ্ট। চারার কোয়ালিটিতে, ডেলিভারি প্রসেস, আমাদের কমিটমেন্ট, এমন একটা জায়গা নাই যেখানে তারা লিকেজ বলেছে। আপনাদের সাথে অনেক দূর যাওয়ার ইচ্ছা, আপনারা অর্ডার করতে পারবেন MangoMenBangladesh এবং ফ্লোরিডা ফার্ম বিডির ফেসবুক পেজে, অথবা 01314228448 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, অথবা আপনারা www.floridafarmsbd.com যে সরাসরি যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের ওয়েবসাইট থেকে এই প্যাকেজটি গ্রহণ করতে পারবেন। কি আর বলবো,
আমার ধারণার থেকেও ওভার।
26.4। আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে উপস্থাপন করে তারপর আমরা বাংলাদেশে এই জাতগুলো রিলিজ করার ব্যবস্থা করতেছি। যে কেউ বলবে নামের পিছনে দৌড়াবেন না, সুপারজুলি বলছি বললে তো হবে না, দেখাতে হবে কি আছে।
বাংলাদেশের মাটিতে এটার কি অবস্থান এটা আগে প্রমাণ হইতে হইব। এখন এটা প্রুভড যে এটা যে কেউ নিঃসন্দেহে গ্রো করতে পারে। বাংলাদেশে দ্বিতীয় অন্য কেউ এখন পর্যন্ত সাহস করছে কিনা আমার জানা নাই। আমি যতটুকু সংগ্রহ করছি সবার কাছ থেকে এই নাম শুনে শুধু চারা সংগ্রহ করছি, কিন্তু কেউ এইভাবে বাংলাদেশে ফলন হওয়ার পরে সেটা স্বাদ নিয়ে রিভিউ করার পরে কেউ চারা এখন পর্যন্ত সেল করে নাই আমার জানা মতে।
তো যাক, একটা
একমাত্র প্রথম আর কি এই নাহিদ ভাইয়া। তো ভিউয়ার্সদের বলবো, যারা জানে বা যারা জানে না, আপনারা ভিডিও দেখে শুনে বুঝে তারপরে আপনারা গ্রো করবেন।
এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
100%।
<laughs> Thank you, খুব ভালো লাগলো। দেখা হবে নতুন আরেকটি পর্বে নতুন আরেকটি আমের রিভিউ নিয়ে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। নতুন আরেকটি পর্ব দেখার আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফিজ, টাটা।
টাটা।